আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই কবে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল হবে, যেহেতু সরকার অলরেডি কথা দিয়েছে যে পাসপোর্টে আর কোনো পুলিশ ভেরিফিকেশন থাকবে না। তো তাদের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিও করা। তো অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক তারা কিন্তু পরিপত্র জারি করে ফেলছে যে কবে থেকে আপনার পাসপোর্টে আর পুলিশ ভেরিফিকেশন থাকবে না। আমি হুবহু সেই পরিপত্রটাই আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আর সেটাই পড়ে শোনাবো। তো চলুন আমরা সেই পরিপত্রে চলে যাই। পরিপত্র যেভাবে আছে আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সুরক্ষা সেবা বিভাগ, বহিরাগমন চার শাখা। তো এটা তারিখটা হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আর বাংলায় পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। পরিপত্র বিষয়: পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা শিথিলকরণ। পাসপোর্ট সেবা সহজীকরণের লক্ষ্যে সরকার কর্তৃক নিম্নরূপ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ক. নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন ব্যতিরেকে I mean না করে পাসপোর্ট প্রদান করতে হবে। খ. বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীগণকে পুলিশ ভেরিফিকেশন না করে পাসপোর্ট প্রদান করতে হবে। প্রবাসী ভাইদের জন্য এটা একটা গুড নিউজ, আপনারা কিন্তু এই ফেসিলিটিসটা পাবেন। এখন আর কোনো পুলিশ ভেরিফিকেশন হবে না, আপনারা বিদেশের থেকেই পাসপোর্টের আবেদন করতে পারবেন এবং সহজে পাসপোর্ট নিতে পারবেন। গ. পাসপোর্ট পুনঃ ইস্যুর ক্ষেত্রে মানে রি ইস্যুর ক্ষেত্রে বর্তমান পাসপোর্টের সাথে চাহিত মৌলিক তথ্যের যেমন নিজের নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। দুই নম্বরে আছে জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। নিচেই কাজী গোলাম তৌসিফ অতিরিক্ত সচিব উনি একটি সিগনেচার করে দিয়েছেন। সুতরাং যারা বলতেছেন পাসপোর্টের জন্য যে পুলিশ ভেরিফিকেশন কবে বাতিল হবে, অবশ্যই আমি এই পরিপত্র সরাসরি দেখিয়ে দিলাম, আপনারা আইডিয়া করতে পারছেন। তো তো অতি দ্রুত এটা কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। সো যারা পাসপোর্ট করবেন অতি দ্রুত পাসপোর্ট করে ফেলতে পারেন। আমি বলবো যে এই মাসটা ওয়েট করে কিংবা এখন উনিশ তারিখ আজকে আমি ভিডিও বানাচ্ছি, তো আপনি বাইশ তেইশ তারিখ পঁচিশ তারিখেও পাসপোর্টের আবেদন করতে পারেন। আর যাদের অধিক জরুরি, আর যাদের বেশি জরুরি না তারা এই মাসের পরেই করতে পারেন। তো খুব সহজেই এখন থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন উইদাউট পুলিশ ভেরিফিকেশন। আর প্রবাসী ভাইদের জন্য একটা গ্রেট নিউজ, প্রবাসী ভাইরা অনেক সময় পাসপোর্ট পেতেন না, এটাই বড় বাধা হতো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।